কোন নাম গেছে? দেখতে কোন নাম গেছে নি?
عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم تسليما كثيرا كثيرا.
হ্যাঁ। কর, করতে থাক, করতে থাক। আসসালামু আলাইকুম, আমরা আছি বরিচান্না শৈশিমুড়ির পাশে উরুজে চান দরবার।
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আপনারা দেখতেছেন যে বিভিন্ন ধরনের কালেকশন আছে কসমেটিক, যেগুলো আমাদের এখানে বাংলাদেশি প্রোডাক্টগুলো অনেক ভালো। দেখেন, দেখতে অনেক ভালো, ঠিক আছে। আমরা চান দরবার, এটা হলো বরগুনা সদর, ছোট করেছেন না বড় করেছেন না, বাজার পশ্চিম সাইডে, ঠিক আছে।
أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم:
আপনারা দেখতে অনেক ভালো জিনিসটা উরুজটা, আপনারা আসলে আসতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।
الدنيا مزرعة الآخرة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আসসালামু আলাইকুম।
وقال تعالى في كلامه المجيد فرقانه الحميد.
আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
সবাই আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আমরা চান দরবারের ওয়াজ শুনতে আছি, সবাই একটু দয়া করে দেখবেন।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
আমাদের সেই চান দরবারের ওয়াজ
সাইয়্যিদিনা
আপনারা ভিতর সাইডটা দেখতে পাচ্ছেন যে চান দরবার কিভাবে হচ্ছে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বিশেষ করে আমাদের এই চান দরবারটা দেখতে পাচ্ছেন যে চান দরবার শরীফ, বরগুনা, বরগুনা সদর, বরগুনা উপজেলা সদর।
সবাই জবান খুলে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ঠিকানা হলো ছোট গড়িচেনা সদর, বরগুনা।
এই দুনিয়া পড়ে থাকবে,
তালতলি বাসে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই মিলে এটা আমাদের চান দরবার শস্যমুড়ি।
আমরা একদিন থাকবো না। বাবাজান থাকতে পারবেননি? হ্যাঁ, এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না।
সবাই মোদের ভুইলা গো গেলে নবী আপনি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওল। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদিবেন নবী যারে যার, ওই নবীকে না দেখাইয়া কবর দেশে নিবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা
হুজুরের হুজুরের দেখাবি না? তখন বইবো যা যা তুমি যাও।
মুহাম্মদ ওয়া আলা আলি লা ইলাহা,
আল্লাহ।
জবান খুলে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মোহাব্বতে বলি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
হ্যালো।
লা ইলাহা। আমরার মনের বেদনা হাই হাই বুঝাইলে কেউ বুঝে না, শুনাইলে কেউ শুনে না, শুনেন শাহে মদিনা। লা ইলাহা লা লা ইলাহা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা লা লা ইলাহা
ওদের সামনে বল।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাগান এইটা কিসের বাগান? জান্নাতের বাগান। বাগান এইটা মজলিস হলো জিকিরের মজলিস, আমলের মজলিস। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, বরগুনা চান দরবারে দেখো আমার আশেকেরা, আমার বান্দারা জিকিরের মজলিসে বসছে, যারা বসছে তোরা সাক্ষী থাক, ক্যামেরা করে ক্যামেরা করে তোরা রেখে দে। এই যারা যারা সবের ন্যায়তে আমলের ন্যায়তে বসছে, আমি আল্লাহ ওদেরকে ফাদা খলাল জান্নাতা, বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। সবাই বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাগান এইটা জিকিরের মজলিস, এইটা কোরআন ও হাদিসের মজলিস। আমার আল্লাহ বলেন, কি বলেন? যে দেখো বরগুনার আমার বান্দারা, গরিব গরিব বান্দারা আমাকে ভয় করিয়া তারা দেখো বরগুনা চান দরবারে জিকিরের মজলিসে বসছে। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম ফাদা খলাল জান্নাতা, এদের জন্য বিনা হিসাবে জান্নাত। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাজান জিকির করতে ভালো লাগেনি? হ্যাঁ, ভূমিকা টানি নাই।
জি
বাজান আমাকে অনেকেই চিনেন, চিনেন কিনা? চেনেন। বাজান জিকির করলে এই দেহটা জিন্দা থাকে। সুবহানাল্লাহ কোন না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আপনার দেহটা মাটিতে খাইবে না, কিতে খাবে না? মাটিতে খাইবে না। জিকির করতে চাই কি চাই না? সবাই জবান জোরে জোরে খুলে আমরা দেখাইয়া দিব। দোকানপাটে যারা আছে, বাড়ির ভিতরে ঘুরতে আছে, চা খাইতে আছে আর কথা বলতে আছে, এদেরকে দেখাইয়া দিব যে আমরা আল্লাহর মহাব্বতে এই অলির মহাব্বতে জিকির করতে পারি। সবাই জবান খুলে বলেন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার অন্তর বইরা কইলা, আমি জানি গো দয়ালের পীরিতির কত জালা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।